সানডে ইভিনিংয়ে রেডি হয়ে চলে গেছিলাম Cinema দেখবো বলে। লাস্ট বহুদিন যাবৎ Cinema দেখা হয় না। দুর্গাপূজায় ভেবেছিলাম একদিন যাবো, বাট দুর্গাপূজায় কোনো সিনেমাই আমি দেখলাম রিভিউ ভালো নেই, তাই যাওয়া হয়ে ওঠেনি। তো রিসেন্টলি কোয়েল মল্লিকের যে স্বার্থপর সিনেমাটা রিলিজ করেছে সেটা দেখতে গেছিলাম স্টার থিয়েটারে। সরি, এখন তো স্টার নয়, এখন বিনোদিনী। যেহেতু স্টার থিয়েটারের পাশেই আমার কলেজ ছিল, তাই কলেজ লাইফে বহু Cinema আমি এই থিয়েটারটাতে দেখেছি এবং খুব ভালোও লাগে আমার। জানি না কেন নস্টালজিয়া ব্যাপার একটা আসে এখানে দেখলে। বেশ অনেকদিন পর এখানে এলাম, বেশ ভালোও লাগছিল। সাথে ছিল এই যে দিদির ছেলে। গিয়ে তো দেখলাম শো পুরো হাউসফুল। হাউসফুল Cinema হলে একটা Cinema দেখার একটা আলাদাই ব্যাপার আছে। সিনেমাটা আমার ভীষণ ভালো লেগেছে। অনেকদিন পর একটা বাংলা ভালো Cinema দেখলাম। আর কোয়েল মল্লিক, কৌশিক সেন সবাই ভীষণ ভীষণ ভালো অ্যাক্টিং করেছে। একটা ভাই বোনের বন্ডিং নিয়ে Cinema. জানি না কেন আমি অন্যদের মতন হয়তো এটা বিশ্বাস করি, বাংলা কালচারের মধ্যে, বাংলা সিনেমার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে যেটা হয়তো বলিউডের নেই। আজকে এই সিনেমাটা দেখে জিনিসটা কিন্তু আবার ফিল করলাম। তারপর বাড়ি ফিরছিলাম, কৌশিক বললো রাতে বিরিয়ানি খাবে। এর উত্তর কি আর কখনো না হতে পারে? বাট আমার Cheatday যেন শেষই হচ্ছে না। ভাবলাম দুর্গাপুজোর পরে স্টার্ট করব, তারপর কালী পুজোও চলে গেল, বাট এবারে কিন্তু স্টার্ট করতেই হবে। আর এই যে দেখো, এই বিরিয়ানি দেখলে কি নিজেকে কখনো লোভ সামলানো যায়? এইভাবেই কাটিয়েছিলাম সানডে ইভিনিংটা। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, বা বাই।